বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমি একটা খুব ভালো একটা তোমাদের জানার জন্য, শেখানোর জন্য আমি একটা ভিডিও এনেছি, যেটা হলো আমার এই ফেসবুকটা জানো তো, ফেসবুক নর্মাল ফেসবুক প্রোফাইল ছিল, সেটা আমি প্রফেশনাল ড্যাশবোর্ড অন করে আমি এটা পেজে পরিণত করেছি। অনেক অনেক প্রবলেম আমার ফেসবুকে ছিল, তো মনিটাইজ যার জন্য হচ্ছে না, কিন্তু আস্তে আস্তে আমি একটু একটু করে রিকভারি হচ্ছে আমার। ফেসবুক হয়তো দেখছে, চেক করছে হয়তো। তো তোমরাও কেউ ভেঙে পড়ো না। এবং অনেক অনেক আমার বন্ধু আছে, আমার আপনজন আছে, যারা এই ব্যাপারটা সম্বন্ধে ক্লিয়ার নয়। আমিও ক্লিয়ার ছিলাম না, অনেকের কাছে আমি হেল্প নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু তাদের ভিডিও দেখে লাস্টে ফিউজ হয়ে গেছি। কারো কাছ থেকে আমি কোনো রকম হেল্প পাইনি, কিন্তু আমি নিজে সেটা ভালো করে একদম প্রমাণস্বরূপ তোমাদেরকে আমি একটা ভিডিও দিচ্ছি, এটা তোমরা দেখো, তোমাদের অনেক অনেক কাজে লাগবে। আর আমাকে অবশ্যই তোমরা জানাবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? আমি কিন্তু নিজে ফেস করেছি, নিজে কিভাবে এগুলো সর্ট আউট করছি, তো তোমাদের সেটাই দিলাম ভিডিও। তোমরা কিন্তু অবশ্যই দেখতে ভুলো না, দেখো কিন্তু। হ্যালো বন্ধুরা, তো কাল অবধি দেখো আমার এইটা ছিল, এই যে দেখছো ওপরে সুমিতা ব্যানার্জি not recommendable, এটাই ছিল কাল অবধি, এটা স্ক্রিনশট। এরপরে আমি তোমাদের নিয়ে যাচ্ছি আজকে আমার মোবাইল স্ক্রিনে। তো দেখো আজকের যে পরিস্থিতি সেটা হচ্ছে এই যে আমি এটা ক্লিক করলাম আমার প্রোফাইলটা, এখানে আমি ওই তিনটে ডট দেখছো, ওই তিনটে ডট ক্লিক করলাম। তারপরে এখানে আমি ওই প্রোফাইল স্ট্যাটাসটা তোমাদের খুলে দেখাচ্ছি। এই দেখো প্রোফাইল is recommendable. আজকে আমার মন খুশিতে ভরে গেছে, তার জন্যই তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করলাম। তো রেকমেন্ডেবলটা ক্লিক করলে দেখো এই যে রেকমেন্ডেবল সুমিতা ব্যানার্জি রেকমেন্ডেবল চলে এসছে। তো আমি তোমাদের একটাই যেটা কথা বলবো, ধৈর্য হারা কেউ হবে না, কারণ এটার পিছনে কিন্তু অনেকটা ব্যাপার আছে। আমি অনেকজনের ভিডিও দেখেছি। এবারে দেখো তোমাদের আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে এলিজেবল টু মনিটাইজ যে কথাটা লেখা আছে এখানে, সে মনিটাইজটা দেখো এলিজেবল মনিটাইজ হয়ে আমার দেখো স্টার, সাবস্ক্রিপশান, এগুলো কিন্তু টুলগুলো আমি পেয়েছি। আমি পাইনি যেটা, সেটা হচ্ছে ইনস্ট্রিম অ্যাডস, এটা পাইনি। তো এটা কেন পাইনি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এটা দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু দেখো 5000 কমপ্লিট হয়ে গেছে।
60,000 কমপ্লিট হয়ে গেছে, যেটা 2,50,000, 5টা ভিডিও কমপ্লিট হয়েছে, সবগুলো কিন্তু সবুজ টিক, কিন্তু আমার you are not eligible এই কথাটাই লেখা আসছে। The following criteria must be met, এটা কথাটা লেখা আসছে। আমি কিন্তু প্রচণ্ড, আর এটা এই প্রবলেমটা সত্যি কথা বলতে আমার যেটা মনে হয় সেটা কিন্তু হবে না যাদের পেজ আছে। আমরা যেহেতু প্রফেশনাল মোড অন করেছি ফেসবুকটাকে, তো আমি তোমাদের প্রথম থেকে ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি। তো আবার আমি চলে এলাম আমার মোবাইল স্ক্রিনে। প্রথম থেকে আমি ব্যাপারটা কেন বোঝাচ্ছি, আমরা তো আমাদের ফেসবুক বহু পুরনো, প্রফেশনাল মোডটা অন করেছি, তার জন্য এটা পেজে পরিণত হয়েছে। আমাকে অনেকে অনেকে ভুল ইনফরমেশান আমি পেয়েছি লোকের কাছ থেকে অনেক, কিন্তু আমি এটা যেহেতু নিজে প্রমাণ, তাই তোমাদের আমার অনেক প্রিয় প্রিয় বন্ধুরা সবাই তোমরা ছোট ছোট বোনেরা যারা এই প্রবলেম ভোগ করছো, তাদেরকে আমি জানিয়ে দিচ্ছি এই ব্যাপারটা। আরও যদি কিছু পাই খবর নিশ্চয়ই তোমাদের জানাবো। তো এই পেজটা খুলবে প্রফেশনাল ড্যাশবোর্ড, যেখানে দেখতে পাবে তোমাদের রিচ কেমন। আমার যেমন এখন লাল হয়ে আছে, কখনো সবুজ হয় কখনো লাল হয়ে থাকে, কারণ আমি তো এখন অত প্রফেশনাল হইনি। তো এখানে যখন দেখবে যে এখানে অনেক ধরনের তোমরা ইয়ে পাবে, সেখানে আমার যেটা দেখানো ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে যে নিজের যখন তোমার প্রোফাইলটা খুলবে, তো সেখানে দেখতে পাচ্ছ আমার 6.9K follower, কিন্তু আমি তো দেখে অবাক যে আমার তো 5000 পেরিয়ে গেছে, তাও কেন আমার এই প্রবলেম হচ্ছে, আমাকে কেন ইনস্ট্রিম অ্যাডসে হচ্ছে না। তো বন্ধুরা, তোমাদের এইটাই জানানোর জন্যই আমি এটা ব্যবস্থা করেছি যে এটা আমি তোমাদের জানাবো সকলকে। দেখো এখানে আমি ফলোয়ার্স দেখছি, আমার কিন্তু 6902, তা তবুও কেন দিচ্ছে না? কিন্তু বন্ধুরা এটা অনেক বোঝার আছে, এটা তোমরা ব্যাকে নিয়ে চলে যাবে। তারপর ব্যাকে নিয়ে যাওয়ার এই দেখো প্রোফাইল আছে না লেখা, ওর নিচে অ্যাবাউট যে ব্যাপারটা আছে সেখানে তোমরা ক্লিক করবে। যেটা আমি এটা কিন্তু নিজেই নিজেই এটা আমি করে দেখেছি এবং নিজে বুঝেছি, তারপর তোমাদের জানাচ্ছি। এই দেখো নিচে সি your about info, এখানে ক্লিক করলাম, তারপর একদম নিচে চলে যাবে, একদম নিচে চলে যাবে। এগুলো অ্যাভয়েড করবে সবাই, একদম নিচে চলে যাবে। নিচে চলে গেলে তোমাদের এখানে সব কিছু দেখতে পেয়ে যাবে, কে কো ফলোয়ার্স, হ্যাঁ, কাকে কে লাইক করেছে, ফলোয়িং তুমি দেখতে পাবে। এখানে যেটা কথাটা লেখা আছে না ফলোয়ার্স, এই ফলোয়ার্সে তোমাকে দেখতে হবে সত্যি তোমার কতগুলো ফলোয়ার্স। তোমার কি আমার যেটা 6000 লেখা আছে সেটাই কি? তো এখানটা তোমাদের ক্লিক করে দেখতে হবে। আমি কিন্তু এটা অনেক সূক্ষ্ম বিচার করে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, তোমাদের এটা খুব অনেক কাজে দেবে। তারপরে এখানে সি অল কথাটা লেখা আছে, সি অলটা যখনই ক্লিক করবে এইখানে তুমি দেখতে পাবে তোমার আসল ফলোয়ার্স কতজন। এখানে দেখো ওই কোণে লেখা আছে ডান দিকের করে 4543 আমার হচ্ছে ফলোয়ার্স। ওখানে যেটা দেখাচ্ছে সেটা আমার তো ফ্রেন্ড লিস্টেও আছে, সেইগুলোই অ্যাড হয়ে দেখাচ্ছে, যোগ করে ওটা ফলোয়ার্স যোগ হয়েছে, কিন্তু আসলটা তুমি কিন্তু এখানেই দেখতে পাবে। মানে আমার 5000 ফলোয়ার্স এখনও হয়নি, তাহলে কি করে তারা আমাকে দেবে? তা এটাই হলো ব্যাপার। তোমরা যারা এটা এখনও দেখোনি দেখে নাও তোমাদের কতজন ফলোয়ার্স আছে। তো আমি এজন্যই ভিডিওটা করলাম। আমার অনেক কিছু অনেক বন্ধুদেরও এটা জানা নেই, যারা পুরনো তারা তো ঠিকই, কিন্তু আমার মতো অনেকেই নতুন আছে। মানে আমি ফেসবুকে নতুন বলছি না, যারা আমার মতো এই প্রফেশনাল মোড অন করেছে আমি সেই হিসেবে নতুন বলছি। তারা অনেকেই আছে যারা এই ব্যাপারটা জানে না। তো এই ব্যাপারটা কিন্তু তোমরা অবশ্যই চেক করে নেবে। আর যেটা ব্যাপার সেটা হচ্ছে এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট কথাটা লেখা আছে, এই হেল্প অ্যান্ড সাপোর্টে যে সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্সে অবশ্যই তোমরা চেক করে নিও। সাপোর্ট ইনবক্সে গিয়ে তোমরা একটু লোডিং নেবে, তারপর যেটা রিপোর্ট অ্যাবাউট আদার্স, এটা অবশ্যই ক্লিক করে দেখে নেবে যে তোমাদের কোনো ওখানে রিপোর্ট আছে কি না। মানে আমি জানি না কোনো লোকের রিপোর্ট না ফেসবুক থেকে রিপোর্ট, সেটা জানি না, তবে এটা দেখে নেবে, চেক করে নেবে। এখানে যেমন আমারটা নো রিপোর্ট লেখা আছে, মানে এটার কোনো প্রবলেম নেই। প্রবলেমটা আমার যেটা আছে সেটা হলো তার নিচে যে your alerts, মানে ফেসবুক থেকে আমাকে অ্যালার্টস যেগুলো করেছে, আমার এটা যেহেতু আমার ফেসবুক পুরনো প্রচুর লোকের ভিডিও, আমার নিজের ভিডিও, বাচ্চা ছেলের খালি গায়ের ভিডিও আমি প্রচুর দিয়েছি, তারপর কপিরাইট প্রচুর আছে, এগুলো আমার কিন্তু সমস্ত এখন প্রসেসিংয়ে যেহেতু আছে আমার ডিলিট করার অপশন নেই, আমি প্রচুর ডিলিট করেছি। তো এখানে যেগুলো আছে তোমরা সব কিন্তু ডিলিট করে দিও, কারণ এগুলো আমার প্রসেসিংয়ে চলে গেছে, এখন আমার ডিলিট করার অপশন নেই। নাহলে আমি আস্তে আস্তে সব এক একটা করে যখনই খুলবে আমি ডিলিট করে দেবো। তো এই ভিডিওগুলো তোমরা কিন্তু অবশ্যই ডিলিট করে দেবে, অন্য কোনো অপশানে যাবে না। আমি অন্য অপশানে গিয়েই ভুলটা করেছি, যেখানে আমার আর ডিলিট অপশানটা এখন দিচ্ছে না, আবার অনেক দিন পরে পরে দেবে। 2022 অবধি আমি সমস্ত ভিডিও ডিলিট করে দিয়েছি। তো এই ছিল মেন যে জিনিসগুলো দেখার, কিন্তু কোনো ভয়ের কিছু নেই। ফেসবুক কিন্তু ঠিক সবাইকে আস্তে আস্তে সমস্ত কিছু টুলসগুলো আমি যেটা দেখলাম যখন রেকমেন্ড করেছে তখন আস্তে আস্তে টুলসগুলো সমস্ত দিয়ে দিচ্ছে। যেটা হলো তোমার আমি যেটা দেখতে পেলাম, আমার কিন্তু শুধু স্টার ছাড়া অন্য কোনো টুলস আমার ছিল না। কিন্তু এখন আমার যেমন টুলসের মধ্যে এসেছে স্টার এসেছে, আরেকটা এসেছে যেটা হলো সেটা হচ্ছে সাবস্ক্রিপশান এসছে, আরেকটা এসছে বোনাস এসছে। এগুলো কিন্তু পরপর এই 3 দিন এলো। তো তার জন্যই বলছি সবাই লেগে থাকলেই কিন্তু ফেসবুক থেকে এই সমস্ত ক্রাইটেরিয়াগুলো সব দিয়ে দেবে। আমার যেমন এই দেখো স্টার, বোনাস, সাবস্ক্রিপশান তিনটে এসছে। এই তিনটেই খুলে খুলে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো স্টারটা ফার্স্টে খুলে দেখাই, আমার কিন্তু ইনস্ট্রিম অ্যাডসটা আসেনি। স্টারটা খুলে দেখাচ্ছি। তো এখানেও লোডিং নিচ্ছে, দেখো ঘুরছে। এ দেখো এগুলো আমার পে আউটের জায়গাগুলো কিন্তু গ্রিন হয়ে আছে, মানে আমার ঠিকঠাক আছে আর কি, মানে এটা আমার ঠিক আছে ফেসবুকের কাছে। তো স্টারটা যেমন দেখালাম, বোনাসটা তারপর আমি তোমাদের দেখিয়ে দিই। বোনাসটাও আমার ঠিকঠাক আছে, পারফরমেন্স যেমন যেমন দেবে সেই হিসেবে। তো আমার পাওয়া নিয়ে কথা নয়, আমার সব ঠিকঠাক আছে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। সাবস্ক্রিপশানও আমার ওকে আছে, তো এই জন্য তোমাদের আমি দেখিয়ে দিলাম। এই ব্যাপারগুলো এখনও আমি সব কিছু ক্লিয়ার করতে পারিনি, আমি সব ক্লিক করে সমস্ত ক্লিয়ার করে তোমাদের দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো। আমি অনেক ভুল ভ্রান্তিতে পড়েছিলাম, তার জন্য লোকের কথায় শুনে আমি অনেকটা নেগেটিভ হয়ে গেছিলাম। কিন্তু না, সবাই কিন্তু ভিডিও দিতে থাকবে, সমস্ত প্রবলেমগুলো কিন্তু আস্তে আস্তে ফেসবুক সলভ করে দেবে, কোনো চিন্তা নেই। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে। আরও তোমাদের যদি কিছু জানার থাকে আমাকে বলবে, আমি জানিয়ে দেবো। টাটা।